বাংলাদেশের সেরা রাশারের কথা যদি বলা হয় না, RHK Blade আর top one Shuvo নামটা না সবার প্রথমে থাকবে, কেন তাদের আইকিউ, মুভমেন্ট স্পিড আর গেম সেন্স এতটা খতরনাক, একাই কিন্তু একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করার ক্ষমতা রাখে। তবে তাদের মতন কিন্তু আরও অনেক ভয়ঙ্কর রাশার আছে, কিন্তু তারা আজ অতটা হাইলাইট না। তো আজকের ভিডিওতে আমরা দেখবো RHK Blade এবং top one Shuvo মতো ভয়ঙ্কর পাঁচটা রাশারকে, যাদের আইকিউ, মুভমেন্ট স্পিড এবং গেম সেন্স এতটা খতরনাক, তারাও কিন্তু RHK Blade এবং top one Shuvo মতো একাই কিন্তু একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিতে পারে, কিন্তু তবুও তারা আজকে অতটা হাইলাইট না। তো এর ভিতর তোমার কোনো পছন্দের কোনো রাশার আছে কিনা বা পরিচিত রাশার, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। Let's start today's video. Number five dangerous রাশারটা হয়েছে ইল্ডার নাইট লেগেসির রাশার EKL Rafim. এই প্লেয়ারটা কিন্তু অনেক আগে থেকে কিন্তু হাইলাইট একটা প্লেয়ার। সে কিন্তু এফ এফ বিসিতেও কিন্তু রাজত্ব করছে, সেইখানে কিন্তু টিম ইলেকট্রো রাশার হিসাবে কিন্তু গেম প্লে করছে, সেইখানে কিন্তু একাই কিন্তু ডমিনেট করছে। তাছাড়া কিন্তু বর্তমান সময়ে চলমান road to glory গেটওয়ে টুর্নামেন্টে বানি ত্রিপল ফোরের টিমে কিন্তু সেরা পারফরমেন্স করতেছে। এই প্লেয়ারটা অনেক পুরাতন একটা রাশার হওয়ার কারণে কিন্তু আইকিউ কিন্তু অনেক বেশি, তাছাড়া পাশাপাশি মুভমেন্ট স্পিড অনেক খতরনাক হওয়ার কারণে কিন্তু একাই কিন্তু একটা স্কোয়াডকে কিন্তু ওয়াইপ আউট করে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
জায়গায় জারা the beast আরো একটি নকডাউন নিয়েছেন। তাসিনকে হামলা করবে পিছন থেকে রাফিম, রাফিমের পর শট কানেকশন, জারা পয়েন্ট ব্ল্যাঙ্ক যাবে, এবার জারা কেউ টেক ডাউন করে রাফিমের একটা counter attack. Oh my god, double triple take down from Rafim, my boy. What a performance again and again.
Dominating.
Rafim, he is
Number four dangerous রাশারটা হয়েছে এক্স টিম এক্স এর ফার্স্ট রাশার সেজান। নামটা অনেক পুরাতন না হলেও এতটা খতরনাক লেভেলের বর্তমান সময় পারফরমেন্স করে তার কাছে না টিকে থাকাটাই না অনেকটা দায়। বলতে গেলে কয়েকটা মাস হয়েছে এক্স টিম এক্স টিমে জয়েন হয়েছে, এর ভিতর এতটা টপ লেভেলের পারফরমেন্স করতেছে যে এটা দেখে প্রতিটা ফ্রি ফায়ার ফ্যানের মন জয় করে নিছে। দেখতে তোমার মনে হইবে একটা নাদুস নুদুস ষোলো বছরের বাচ্চা, কিন্তু তার গেম প্লে পুরাই এক্সট্রিম লেভেলের। আইকিউ, মুভমেন্ট স্পিড এবং গেম সেন্স এতটা খতরনাক, সে কিন্তু একাই কিন্তু ওয়ান ভার্সেস থ্রি এবং ওয়ান ভার্সেস ফোর কিন্তু ওয়াইপ আউট করে দিতে পারে। তবে ভবিষ্যতে RHK Blade আর top one Shuvo সাথে না টক্কর দেওয়ার মতো যদি কোনো রাশার থাকে, সেটা তুমি ই এক্সি সেজানকে ধরতে পারো।
ব্লেড অলসো ব্লেডের কাছেও রয়েছে ইলেকট্রোথেরাপি, সামনের দিকে প্লেয়ার আসছে, ড্যামেজ দিয়েছেন অনেকটা লো, তিনি নিজেও ইপি রিস্টোর তো করেছেন, বাট how long? মিকোকে অলরেডি তুলে ফেলা হয়েছে। এম সেভেন্টি নাইন চার্জ করতে দেখবো কিনা? নো, সেজান শর্ট রেঞ্জে ডাউন করেছেন প্লেয়ার, কিছু ড্যামেজ দিচ্ছে, নক করবেন প্লেয়ারকে।
নাম্বার থ্রি ডেঞ্জারাস রাশারটা হয়েছে the গডের ফার্স্ট রাশার Tennyson. এই প্লেয়ারটাকে অনেকে চিনো, অনেকে চিনো, অনেক পুরাতন একটা রাশার।
বাংলাদেশের শীর্ষে থাকা টপ ফাইভ রাশারের কথা যদি বলা হয় না, এর নাম না এমনিতেই থাকবে। টেনিসন আগে কিন্তু এক্সেলার ইস্পোর্টস টিমে কিন্তু গেম প্লে করছে, তো সেইখান থেকে কিন্তু দা গটে গেছে। টেনিসন কিন্তু সবসময় অ্যাভারেজ ইস্পোর্টস টিমে গেম প্লে করে, তার জন্য সে সবসময় সেরা পারফরমেন্স করার পরেও তার টিমের অন্যান্য প্লেয়ারের অ্যাভারেজ গেম প্লে থাকার কারণে কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন বা রানার আপ হতে পারে না। কিন্তু টেনিসনের পারফরমেন্সকে না সবসময় না টপ লেভেলের থাকে। তাছাড়া টেনিসন অনেক পুরাতন একটা রাশার হওয়ার কারণে কিন্তু তার আইকিউ, মুভমেন্ট স্পিড আর গেম সেন্স এতটা খতরনাক, সে একাই না তার আইকিউ ধরা এবং গেম সেন্স দ্বারা একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে।
কে যেন গুটি গুটি পায়ে হারাতে চলছে, নির্ঝর এগিয়ে যাবে, হামলা চালাবে। টেনিসন এবার ব্যাক আউট করেছেন, বাট শেষ পর্যন্ত এই হামলাটা তাকে করতেই হবে। টেনিসন নির্ঝরকে টেক ডাউন নিয়ে যাবেন। দুরন্ত অফিসিয়াল বিচলিত হয়ে পড়েছে, বাট আলডিএল রেস্কিউ দুরন্ত অফিসিয়াল আরো একবার ফিরতে চায়। সাদিয়া ওয়াল প্লেস করেছেন, নির্ঝরকে হারাবে দুরন্ত অফিসিয়ালের। এবার শেষ করতে চলছে দিবস গেমিং পুরো।
নাম্বার টু ডেঞ্জারাস রাশারটা হয়েছে ইল্ডার নাইট লেগেসির রাশার ই কে এল রায়হান। এই প্লেয়ারটার কথা বলবো কি, বলতে গেলে কিছু মাস হয়েছে ইল্ডার নাইটে জয়েন করছে। বলতে গেলে প্রতিটা টুর্নামেন্টে কিন্তু এই প্লেয়ারটা কিন্তু রাজত্ব করতেছে, মানে অনেক ফেমাস, কেননা তার আইকিউ, মুভমেন্ট স্পিড আর গেম সেন্স এতটা খতরনাক, প্রায় এই টুর্নামেন্টই দেখা যায় একাই একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিতেছে। তার জন্য কিন্তু এর জনপ্রিয়তা কিন্তু দিনে দিনে কিন্তু আকাশচুম্বী হইতেছে। তাছাড়া বর্তমান সময় road to glory gateway টুর্নামেন্টে বানি ত্রিপল ফোরের স্কোয়াডে কিন্তু খেলতেছে, সেইখানে কিন্তু ইকেএল রায়হান কিন্তু রাজত্ব করতেছে। ভাই তার গেম সেন্স এতটা খতরনাক না, তুমি দেখে ফ্যান হয়ে যাবে, মানে একাই না একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিতেছে। তার এই দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের জন্য না road to glory gateway টুর্নামেন্টে না বানি ত্রিপল ফোরের টিমটা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে থাকতেছে। তাছাড়া বলা যেতেই পারে RHK Blade আর top1 Shuvo র সাথে যদি কম্পেয়ার করা হয় না, ইকেএল রাহানও বর্তমান সময় একজন সেরা রাশার।
মেডিসিন ফিডে হান্টার এলিমিনেশন যেন পুরোপুরি ভাবে বর্ষিত হয়ে যাচ্ছে। আর মার্কেট টেক ডাউন দিবেন রয়হান, এবার কিলটাকে যুক্ত করবেন কিনা? আরো একবার আরবানকে বিচলিত করেছেন, আরো একবার টেক ডাউন দিবেন রয়হান। রয়হান বানি ট্রিপল ফোর এর দুর্দান্ত সারভাইভার এবার কুল গেমিং কে হারিয়েছে। Oh my god, oh my god Raihan, what was that, what was that Raihan?
Number one dangerous রাশারটা হয়েছে RHK Rahat. এই প্লেয়ারটা কিন্তু আগে বাংলাদেশের শীর্ষে থাকে দুইটা রাশারের ভিতর যদি কম্পেয়ার করা হইতো, সেটা কিন্তু ছিল ইএক্সি রাহাত আর হইছে RHK Blade. তো সেই ইএক্সি রাহাতকে কিন্তু RHK টিমে নিয়ে আসা হয়েছে। আগে কিন্তু তেমন একটা টুর্নামেন্ট খেলার সুযোগ পাইতো না, কিন্তু বর্তমান সময় ফ্লিকারের রিপ্লেস হিসাবে কিন্তু পার্মানেন্টভাবে কিন্তু RHK টিমের প্রতিটা টুর্নামেন্ট খেলতেছে রাহাত। আগে যতটা আগুন ছিল এখন কিন্তু ডাবল আগুন হয়ে গেছে। কিন্তু এই রাহাত দিনে দিনে তার পারফরমেন্স আরও এক্সট্রিম লেভেলে চলে যেতেছে।
মানে RHK টিমে RHK Blade থাকা সত্ত্বেও কিন্তু এই RHK Rahat না সেরা পারফরমেন্স করতেছে, তার সাথে টক্কর দিয়েও প্রতিটা টুর্নামেন্টই কিন্তু দেখতে পাইবা RHK Rahat সেরা পারফরমেন্স করছে এবং প্রতিটা টুর্নামেন্টই এবং প্রতিটা ম্যাচই কিন্তু ছয়টা সাতটা করে কিল করতেছে এবং বর্তমান সময় চলমান road to glory gateway টুর্নামেন্টেও না সেরা পারফরমেন্স করছে কিন্তু এই RHK Rahat এবং সে কিন্তু রক্সম্যান গেমিং এর টিমে কিন্তু সেরা পারফরমেন্স করে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো এই রক্সম্যান গেমিং যে চ্যাম্পিয়ন হয়েছে তার সব থেকে বেশি যদি অবদান যদি রাখে না, সেই অবদান রাখা প্লেয়ারটা হয়েছে কিন্তু RHK Rahat। তাছাড়া RHK রাহাতের গেম সেন্স, আইকিউ এবং মুভমেন্ট স্পিড এতটা খতরনাক, একাই কিন্তু একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়ার মতো ক্যাপাসিটি তার আছে।
Roxman Gaming, this is the high time to rush. এবার কিন্তু রাহাত ঢুকেছেন, প্রথম ড্যামেজ দিয়েছেন, প্রথম নক নিয়েছেন।
ভাই উপরে হোল্ড করবেন, আবারও জাম্প করেছেন, হাতে নক করবেন এম ফাইভ নাইন জিরো থেকে। এই জায়গাতে পেছন থেকে ড্যামেজ দিচ্ছেন গেমিং উইথ মানুষ থাকবেন, ভালো একটু কভারের জন্য শর্ট রেঞ্জে ঢুকে পড়বেন, ড্যামেজ দেওয়া হয়েছে, আবারও কিন্তু নক করবেন রক্সম্যান আনিস ওকে।
এবার তো প্রেসার বেড়েছে।
অপু ভাই ডাউন করবেন নিসাদকে, বাট কাউন্টার অ্যাটাকে ওই জায়গাটাতে মারুফ চার্জ করছেন, রাহাত শর্ট রেঞ্জে যাবেন এন্ড charge করবেন, এইস করবেন।
No way, Rahat the beauty.
যদি বলা হয় বাংলাদেশের শীর্ষে থাকা রাশার, তাহলে কিন্তু RHK Blade একে থাকবে এবং টপ ওয়ান শুভকে তুমি দুই নম্বরে রাখতে পারো। তবে আজকে যে রাশারগুলোর কথা বলা হয়েছে না, তারা কিন্তু RHK Blade আর টপ ওয়ান শুভর থেকে কিন্তু তেমন একটা কিন্তু পিছিয়ে থাকবে না। রাহাত কিন্তু তাদের সাথে পাল্টাপাল্টি কিন্তু টক্কর দিতে পারবে। তাছাড়া অন্য অন্য যে রাশার আছে তারাও কিন্তু বর্তমান সময় কিন্তু সেরা রাশার। তবে RHK Blade আর টপ ওয়ান শুভর নামটা আমি আজকে রাখলাম না, কারণ আমরা সবাই জানি বাংলাদেশের number one rusher RHK Blade এবং তারপর যদি কোনো রাশার থাকে সেটা হচ্ছে টপ ওয়ান শুভ। তো এই পাঁচটা রাশার যে দেখাইছি, এই পাঁচটা রাশারের ভিতর কোন রাশারটাকে তুমি আগে থেকে চিনো এবং সব থেকে ডেঞ্জারাস রাশার কাকে মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দেবা এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও সেটাও জানাই দেবা। চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, তোমার বন্ধুদের জানানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।